আমি পুজিব চরণ এ আখির জলে, পলকে প্রহরী ভাসাই। চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা মৌলিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী বাউল বাদশার গান। গানটি হলো চলো যাই গোবিন্দ দর্শনে যাই, কিন্তু গানটির প্রথম লাইন হলো আমি পুজিব চরণ এ আখির জলে। তো গানটির কথা ও সুর স্বয়ং বাউল বাদশা, আর গানটির তাল হলো কাহারবা, কাহারবা তাল ৮ মাত্রা। বন্ধুরা, এটি একটি অনুরোধের গান। এই পরিবারেরই একজন সদস্য বন্ধু গানটি দিতে অনুরোধ করেছিলেন, তাই আজকে আমার এই গানটি দেওয়া। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে আমাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দরভাবে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। যেহেতু গানটা সি শার্প স্কেলে দেখাচ্ছি বন্ধুরা, সেহেতু সি শার্পের আরোহণ অবরোহণ বা সারগামটা আমি দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র একটি, সেটা হলো করিমা। তাহলে সি শার্পের করিমা হলো কোনটা? এইটা, এটা মা, এই যে মায়ের পরে এটা হলো করিমা, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আমি পুজিব চরণ এ আখির জলে, পলকে প্রহরী ভাসাই, চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। তাহলে আমি দেখাতে শুরু করছি। গানটা উঠছে ধা থেকে, এটা হলো ধা সি শার্পের। আমি পুজিব চরণ এ আখির জলে, পলকে প্রহরী ভাষায়। তাহলে এইটুকুনি আগে দিই। কোথা থেকে হচ্ছে? আমিটা ফাঁকে পড়ছে, আমি পুজিব চরণ। একবার নি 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 ধাঁধা ধাঁধাও হতে পারে, নি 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 ধাঁধা ধাঁধাও হবে, আবার এক এক সময় হবে আমি পুজিব চরণ নিশা নি ধাঁধা ধাঁধা ধা। ঠিক আছে, দুটোই হবে। আমি পুজিব চরণ, তারপরে আমি পুজিব চরণ, দুটোই আমি দেখিয়ে দিলাম, উপরে নিনি নিনি লিখে দিচ্ছি। তারপরে কি, এ আখির জলে সা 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 নি সা নি ধা ধা নি ধা পা পলকে প্রহরী ভাষায়। তাহলে কি হচ্ছে? পলকে পাপা ধা ধা পাপা পোহ মামা মামা, এটা যে করিমা কিন্তু, পোহরি ভা গা গা মামা সাই পলকে পোহরি ভাষাই গা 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 রে। তারপরে হচ্ছে চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। তাহলে কি হচ্ছে? চলো যাই নিসা সা রে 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 রে, চলো যাই চলো রে গা যাই যাই পাপা পাপা পা ধা পা মা করিমা কিন্তু যাই গো মা পা মা গা গা মা গা রে গোবিন্দ রে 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 মামা দর গা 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 রে শনে রে নি নি সা যাই রে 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 রে। আবার চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। ঠিক আছে, তো এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? সে যে শখের সহচরী সে যে নীলাম্বরী চলিল কমলিনী রাই। তারপরে আবার সেই সে যে শখের সহচরী সে যে নীলাম্বরী চলিল বিনোদিনী রাই। তারপরে তোরা দেখো সহচরী শ্যাম বংশীধারী, আবার দেখো সহচরী শ্যাম বংশীধারী ধ্বনি করেছে রাই যাই। ঠিক আছে, তারপরে আবার চলো যাই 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 গো। তাহলে কোথা থেকে উঠছে? রে থেকে উঠছে। ঠিক আছে, আমি একটু গেয়ে নিই আগে। সে যে শখের সহচরী সে যে নীলাম্বরী চলিল কমলিনী রায়। আবার দেখাচ্ছি। সে যে শখের সহচরী সে যে নীলাম্বরী চলিল কমলিনী নিরাই। তাহলে কি হচ্ছে? সে যে শখের রে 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 সহচরি সা সা গা রে সা সা নি নি, এটা কিন্তু নি হলো খাদের নি, শুদ্ধ কিন্তু, হ্যাঁ খাদের শুদ্ধ নি। তারপরে সে যে নিলাম নিসা নিসা সা গা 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 বড়ি রে গা মা গা রে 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 চলিল পাপা পাপা কম মামা মা গা করিমা কিন্তু কমলিনী গা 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 মা রাই। আবার একই, সে যে শখের সহচরি সে যে নিলাম বড়ি চলিল বিনোদিনী রাই, একই নোটেশনটা। তারপরে তোরা দেখো সহচরী, তোরা দেখো সহচরী শ্যাম বংশীধারী, দেখো সহচরী শ্যাম বংশীধারী। তারপরে কি আছে? ধ্বনি করেছে রাই যাই, ধ্বনি করেছে রাই যাই, চলো যাই চলো, আবার একই। তাহলে এইটুকুনি দেখাই আমি। তোরা পায়ের উপরই, তোরা দেখো সহ পাধা ধা সা সা চোরি নি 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 ধা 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 শ্যাম বংশী সা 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 ধারি নিসা নি ধা ধা নি ধা পা, ধ্বনি করেছে, ধ্বনি করেছে রাই যাই, চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। ঠিক আছে, এই হলো, হয়ে গেল। তো এই হয়ে গেল প্রথম অন্তরাটা। তারপরে আসছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাগুলো আমি বলে নিই। মনেরই হরষে সখীগণের সনে চলিল কমলিনী রাই, ও তার পায়ে নুপুর ধ্বনি মাথারও বেনি। তারপর আবার ও তার পায়ে নুপুর ধ্বনি, তারপরে সখীরে প্রাণসখী, তারপর আবার ও তার পায়ে নুপুর ধ্বনি মাথারও বেনি, শারদ শশী শোভা পায়। তারপর আবার চলো যাই যাই যাই। তাহলে দেখাচ্ছি। মনেরই হরষে সখীগণের সনে চলিল কমলিনী রায়। আবার দেখাচ্ছি। মনেরই হরষে সখীগণের সনে চলিল কমলিনী রায়। তারপরে পা থেকে, ও তার পায়ে নুপুর ধ্বনি মাথার বেনি পায়ে নুপুর ধ্বনি। এইটুকুনি আগে দেখিয়ে নিই, তারপরে সখীর এটা দেখাচ্ছি পরে। একই প্রায় নোটেশন আগের অন্তরাটার মতোই। তাহলে আমি জাস্ট হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। মনের হরষে, ঠিক আছে, সখীগণের সখীগণের সনে চলিল কমলিনী রায়। তারপরে আবার পাতে চলে যাবে, ও তার পায়ে নুপুর ধ্বনি মাথার বেনি, আবার পায়ে নুপুর ধ্বনি। তারপরে সখীরে সখী রে প্রাণ সখী, ও তার পায়ে নুপুর ধ্বনি মাথার বেনি, শারদ শশী শোভা পায়। আবার সেই আবার সখী রে প্রাণ সখী, তারপরে আবার ও তার পায়ে নুপুর ধ্বনি মাথার বেনি, শারদ শশী শোভা পায়। তারপরে আবার চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। ঠিক আছে, চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। তো নোটেশনটা তো স্ক্রিনেই পড়ছে, আশা করি কোনো অসুবিধা হবে না। এরপরে আসছে তৃতীয় বা শেষ অন্তরা। কথাগুলো কি? যত সাধের সহচরী নেচেছে ঘিরি ঘিরি, মুখে সব হরিধ্বনি দেয়, পাগল আইনুলেরই কামনা। তারপর আবার সখীরে প্রাণসখী, আবার পাগল আইনুলেরই কামনা, চরণে বন্দনা চরণে মিনতি জানাই। তাহলে আমি জাস্ট গেয়ে দেখিয়ে দিচ্ছি, নোটেশনটা স্ক্রিনেই পড়বে। আবার এ থেকে উঠছে, যত সাধের সহচরী নেচেছে ঘিরে ঘিরে, মুখে সব হরি ধ্বনি দেয়। আর এটা দুবার আছে, যত সাধের সহচরী নেচেছে ঘিরে ঘিরে, মুখে সব হরি ধ্বনি দেয়। তারপর পাগল আইনুলেরই কামনা, পাগল আইনুলেরই কামনা। তারপর আবার সখী রে প্রাণ সুখী। আবার পাগল আইনুলের কামনা, চরণে বন্দনা, চরণে মিনতি জানাই, চলো যাই চলো যাই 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 গো, একই স্থায়ীতে চলে আসা। গোবিন্দ দর্শনে যাই। যত সাধের যত সাধের সহচরি নেচেছে ঘিরি ঘিরি, মুখে সব হরি ধ্বনি দেয়। এটা আর একবার আছে। তারপরে পাগল আইনুলের কামনা সুখী রে প্রাণ সুখী, পাগল পাগল আইনুলের কামনা, আবার চরণে বন্দনা, তারপরে চরণে মিনতি জানাই, তারপরে আবার একই চলো যাই চলো যাই চলো যাই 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 গো গোবিন্দ দর্শনে যাই। তো বন্ধুরা তিনটে অন্তরা তো একই, তো আমি দেখিয়ে দিলাম, আপনারা আশা করি নোটেশনটা ফলো করে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা সি শার্পে দেখালাম, যদি মনে হয় অন্য কোনো স্কেলে তুলবেন তাও আপনারা নিশ্চিন্তে তুলতে পারেন, কারণ নোটেশন একই। তো এইরকমই একটা বাউল বাদশার গান, আর কাঁদাস না রে গোপাল মা যশোদাকে, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আশা করি আপনারা আই বাটনটি ক্লিক করে দেখে নেবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর শেষে বলি বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়া আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই দেখুন চ্যানেলটি সার্চ করে, যদি ভালো লাগে বন্ধুরা তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা একটা আমার কভার সঙ্গের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে ওই চ্যানেলটিতে কভার করেছি। তো আপনারা যদি চান অবশ্য অবশ্যই সার্চ করে দেখুন চ্যানেলটা, যদি গানগুলি শুনে ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজকের গানটি একটি অনুরোধেরই গান। আর আপনারা তো আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।